শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে কথা বলবো পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসার সর্বশেষ আপডেট নিয়ে। আপনারা অনেকেই কিন্তু পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসার একটি আপডেটের জন্য আমার ভিডিওগুলোর কমেন্টে জানতে চেয়েছেন এবং ফেসবুকে অনেকে আমাকে লিখেছেন। তো পর্তুগালের ওয়ার্ক পারমিট ভিসা বর্তমানে কিছুটা জটিল পরিস্থিতি বিরাজ করছে। আপনারা অনেকেই জানেন যে পর্তুগালের জাতীয় নির্বাচনকে সামনে রেখে ওয়ার্ক পারমিট ভিসার যে ডেট প্রদান করা, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আবেদন করে থাকেন, দিল্লির যে দূতাবাস রয়েছে সেখানে কিন্তু বেশ কিছুদিন যাবৎ, বলা চলে যে বেশ কিছু মাস যাবৎ কিন্তু পর্তুগালের ওয়ার্ক পারমিটের কোনো ধরনের ডেট বা অ্যাপয়েন্টমেন্ট কিন্তু নেওয়া যাচ্ছে না। তো এটি পর্তুগিজ যে দূতাবাস রয়েছে তারা এটিকে বন্ধ রেখেছে এবং কবে নাগাদ সেটি খুলবে সেটি নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন ইউরোপের সর্বশেষ ইমিগ্রেশন সংক্রান্ত তথ্যগুলো জানার জন্য। তো আপনাদেরকে যেটি আসলে বলছিলাম যে ওয়ার্ক পারমিট কিন্তু পর্তুগালে আপনারা জানেন যে যখন সরকার সহজ শর্তে অভিবাসনের যে একটি পথ খোলা ছিল সেটি বন্ধ করে দেওয়ার পরে ওয়ার্ক পারমিটে কিন্তু বিপুল সংখ্যক মানুষ বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্তুগালে আসতে পেরেছিলেন। তো বর্তমানে সরকারের যে কিছু তথ্য তাদের কাছে রয়েছে, যেমন বিশেষ করে ওয়ার্ক পারমিটে এসে যে কোম্পানি তাদেরকে নিয়ে আসছে সেখানে তারা কাজ করতে পারছে না বা সেখানে কাজের তেমন সুযোগ নেই এবং কোম্পানিতে আসার পরে তারা অন্যান্য কোম্পানির হয়ে কাজ করছে, অথবা কোম্পানিতে আসার পরে অনেকেই কোম্পানির বিরুদ্ধে সরকারের কাছে বা সরকারের বিভিন্ন সংস্থার কাছে তারা বিভিন্ন ধরনের অভিযোগ জানিয়েছে। তো এ ধরনের অনেক তথ্যগুলো জানার পরে কিন্তু সরকার কিছুটা কঠোরতা অবলম্বন করছে বর্তমানে ওয়ার্ক পারমিট ইস্যুতে। তো বিশেষ করে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা আপনারা আগ্রহী রয়েছেন, আপনাদের বেশ কিছু বিষয় জানা জরুরি। তো নতুন যে পরিবর্তনের কথা আমরা আসলে শুনছি সেখানে আমি আপনাদেরকে অবশ্যই ওয়ার্ক পারমিটের যে অ্যাপয়েন্টমেন্ট সেটি সম্পর্কে বলবো, তবে নতুন যে কিছু পরিবর্তনের কথা সরকার বলছে সেটি আপনাদেরকে আগে জানিয়ে দিই। তার মধ্যে অন্যতম হচ্ছে যে সরকার কিন্তু এখন থেকে একটি নতুন নিয়ম তারা করছে, যেখানে আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির ক্যাপাসিটি কিন্তু অনেক বড় হতে হবে। তার মানে হচ্ছে যে অনেক বড় ক্যাপাসিটির কোম্পানি হতে হবে, বিশেষ করে যেখানে আগে আমরা দেখতে পেতাম যে খুব ছোট কোম্পানি হলেও কিন্তু তারা সেখান থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করতে পারতেন এবং সেই ওয়ার্ক পারমিটের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে জমা দিয়ে কিন্তু পর্তুগালে খুব সহজে আসা যেত। যারা অ্যাপয়েন্টমেন্ট ম্যানেজ করতে পারতো বেশিরভাগই কিন্তু ভিসা আমরা দেখতাম যে তারা নিশ্চিতভাবেই পেতেন। কিন্তু বর্তমানে বড় কোম্পানি, বিশেষ করে যাদের অনেক বেশি পরিমাণে কাজ রয়েছে বা বেশি পরিমাণে লোকদেরকে কাজ দেওয়ার সুযোগ রয়েছে, সে ধরনের বড় কোম্পানিতেই এখন শুধুমাত্র ওয়ার্ক পারমিট হবে এবং সেই যে কোম্পানিতে মানুষজনকে নিয়ে আসা হবে বা কর্মীরা যে কোম্পানিতে আসবে পর্তুগালে, সেই কোম্পানিতে অবশ্যই তাদেরকে 2 থেকে 3 বছর কন্টিনিউ করতে হবে এবং সেখানে তাদের কাজ থাকতে হবে। তার মানে এক কোম্পানিতে আপনি এসে খুব সাথে সাথে, যেমন আগে যেমনটা করা যেত যে অন্য কোম্পানিতে সে মুভ হয়ে যাচ্ছে অথবা অন্য কোম্পানির হয়ে কাজ করছে বা অন্য যে কোনো একটি কন্ট্রাক্টের মাধ্যমে সে কাগজ করতে পারছে, বর্তমানে কিন্তু কিছুটা জটিলতা সেখানে চলে আসবে এবং কোম্পানিকে অবশ্যই সেই কর্মীকে, যাকে সে বাংলাদেশ সহ বা বিশ্বের যে দেশ থেকে নিয়ে আসুক না কেন, তাকে অবশ্যই বাসস্থানের ব্যবস্থা করতে হবে এবং সেটি কোম্পানির নিজস্ব বাসস্থান হতে হবে। তো এই ধরনের কিছু পরিবর্তন আনার ফলে কিন্তু বর্তমানে ওয়ার্ক পারমিটে আগে যে সহজতরভাবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা গেছে, সামনে সেটি কতটুকু সম্ভব হবে সেটি এখন দেখার বিষয়। তবে বর্তমানে যেহেতু নির্বাচন সামনে, সে অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে যে নির্বাচনে বর্তমান যে সরকার ক্ষমতায় রয়েছে, বিশেষ করে এডি যে সরকার বা পিএসডি সরকার, তারা কিন্তু আসলে কঠোর থেকে কঠোরতর হচ্ছে ইমিগ্রেশনের প্রশ্নে এবং তারা শুধুমাত্র ওয়ার্ক পারমিট না, তারা নাগরিকত্ব আইনেরও পরিবর্তন আনার কথা পরিকল্পনা করছে। বিশেষ করে আগে যেখানে 5 বছরে নাগরিকত্ব পাওয়া যেত বৈধভাবে পর্তুগালে বসবাস করলে, সেখানে সেটিকে তারা আরও বাড়ানোর পরিকল্পনা করছে। তো এই ধরনের কিছু খবর কিন্তু আমরা শুনতে পাচ্ছি এবং সর্বশেষ জরিপেও কিন্তু যে পিএসডি সরকার তারা এগিয়ে রয়েছে। তো এখন অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্টের বিষয়টি আসলে নির্বাচনে নতুন কারা আসছে, সেই সরকার আসার পরে তবেই কিন্তু নতুন করে যে সরকারের যে পরিকল্পনা বা তারা কিভাবে ইমিগ্রেশনকে আবার সাজাতে চায় সেটির উপরে অনেক কিছু নির্ভর করবে। তো এই জন্য আপাতত আপনাদের জন্য বিশেষ করে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে খুব ভালো কোনো খবর নেই। তবে অ্যাপয়েন্টমেন্ট নির্বাচন যেহেতু খুব শীঘ্রই, নির্বাচনের পরপর কিন্তু এ ব্যাপারে একটি ভালো সিদ্ধান্ত আসবে। তো অবশ্যই সেটি আপনাদেরকে আমি সর্বশেষ জানানোর চেষ্টা করব। তবে এই মুহূর্তে কিছু টিপস আপনাদেরকে দিব, যে বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ওয়ার্ক পারমিটের বিষয়ে আপনারা যারা পর্তুগালে আবেদন করে আসতে চাচ্ছেন। বিশেষ করে আপনারা অ্যাপয়েন্টমেন্টের আগে বা অ্যাপয়েন্টমেন্ট যদি নিশ্চিত না করতে পারেন, কাউকে কিন্তু কোনো ধরনের অর্থ আপনারা দিবেন না বা কোনো ধরনের লেনদেনে যাবেন না। কারণ অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু আপনার আলটিমেটলি পর্তুগালের যে ওয়ার্ক পারমিটের ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আপনি যদি এই ওয়ার্ক পারমিটের কথা বলেন, ওয়ার্ক পারমিট কিন্তু যে কেউ চাইলে সপ্তাহখানেকের মধ্যে আপনাকে ইস্যু করে দিতে পারে। ওয়ার্ক পারমিট কিন্তু কোনো ইস্যু না, সবচেয়ে বড় ইস্যু হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট। তো এই জন্য আপনার দিল্লিতে বাংলাদেশ থেকে যারা আবেদন করবেন, দিল্লিতে অ্যাপয়েন্টমেন্ট যখন অ্যাভেলেবেল হবে বা যখন থেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাবে, ঠিক তখনই কিন্তু আপনারা যদি যে টাকা পয়সার লেনদেন করেন, অথবা আপনারা যদি কেউ এভাবে বলে এই কন্ডিশনে যে অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবল হচ্ছে এবং তার পাশাপাশি হচ্ছে যে ওয়ার্ক পারমিটও আপনাদেরকে করে দিতে পারবে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু স্কিল যদি সেই রিলেভেন্ট কোম্পানির যেরকম লোক চাচ্ছে সে ধরনের স্কিল যদি আপনাদের থাকে, অবশ্যই আপনারা চাইলে আবেদন করতে পারবেন। তবে আমি বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা যে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টি আগে মাথায় রাখবেন যে কেউ যদি অ্যাপয়েন্টমেন্ট আপনাকে না দিতে পারে, তবে ওয়ার্ক পারমিটের কথা বলে কোনো ধরনের লেনদেন করতে চায় বা কিছু, তাহলে কিন্তু অবশ্যই আপনারা খুব সতর্কভাবে সেটিতে আগাবেন। আর বর্তমানে সরকার যেটি আসলে করতে চাচ্ছে, সেখানে তারা স্কিল্ড ওয়ার্কার, যাদের আসলে সত্যিকার অর্থেই কোনো দক্ষতা রয়েছে, স্কিল রয়েছে, তারাই শুধুমাত্র আসতে পারবে। এর বাইরে কিন্তু অদক্ষ মানুষদেরকে তারা আর পর্তুগালে আসতে দিবে না। তো এমনটাই হচ্ছে যে সরকার বলছে। তো কোম্পানিগুলোকে যে রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে, সেখানে কিন্তু কোম্পানিগুলো চাইলে আর অদক্ষ মানুষদেরকে আনতে পারবে না পর্তুগালে। কারণ অদক্ষ মানুষকে আনলে তখন কোম্পানিকে যে নিয়ম তারা সরকার বেঁধে দিয়েছে যে তাদেরকে সেখানে বসবাসের ব্যবস্থা করতে হবে বা সেই কোম্পানির আন্ডারে তাকে রাখতে হবে, তো এইগুলো কিন্তু খুব কঠিন রিকোয়ারমেন্ট। সেক্ষেত্রে কিন্তু আগের মতো করে আর যেন তেনভাবে শুধু পর্তুগালে নিয়ে এসে তাকে পর্তুগালে ছেড়ে দিবে, এ ধরনের পরিস্থিতিতে কিন্তু এখন আর ভিসা হবে না এবং আগের থেকে অনেকটাই এই জটিল প্রক্রিয়া হয়ে গেল ওয়ার্ক পারমিটের, এটি বলা চলে। তো আপনাদেরকে অবশ্যই আমি নতুন কোনো আপডেট আসলে ওয়ার্ক পারমিট সংক্রান্ত আবারও সব তথ্যগুলো জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে যতগুলো সর্বশেষ তথ্য ছিল আপনাদেরকে জানিয়ে রাখলাম, যাতে করে ইউরোপ বা পর্তুগালের যে ওয়ার্ক পারমিট ইস্যুতে আপনারা যে পরিকল্পনা করছেন সেটিতে আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সুবিধা হয়। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন আপডেটের জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।